এই যে দেখেন আজ কোথায় যাচ্ছি, এক দরকারে, মানে অনেক দূরে যাইতেছি বড় ছেলেকে ভর্তি করার জন্য। কি হয় আল্লাহ জানে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন। আমরাও ভালো আছি। আজ যাইতেছি দেখেন বাচ্চার স্কুলে, বাচ্চাকে আপনার এই স্কুলে যে স্কুলে ছিল ওই স্কুল থেকে ভর্তি করে মানে অন্য স্কুলে নিয়ে যাব। কিন্তু আমাদের মধ্যবিত্তদের সবসময় স্বপ্ন স্বপ্নই থেকে যায়, জানি না কখন বাস্তব হবে কিনা। কিন্তু মানে ছেলের যে স্কুলে ভর্তি করাতে গেলাম, মানে আমাদের এতটা টান ছিল না যে ওইটা এই স্কুলটা এতটা মানে হবে, কল্পনার বাহিরে ছিল। কারণ আমরা মোটেও প্রস্তুত ছিলাম না। মানে এত এই স্কুলে আমাদের বাচ্চার করে আমরা লেখাপড়া করাইতে, এটা আমরা স্বপ্ন দেখা ছাড়া আমাদের আর কিছু না। কিন্তু জানি না ভাগ্যের, এটা হচ্ছে আমার ছেলের উপরে নির্ভর। কিন্তু আমার ছেলে যদি এখানে লেখাপড়া, এখানে কিন্তু কারো মানে ঠিক আছে হাই কোয়ালিটির ফলারা বাচ্চারা এখানে লেখাপড়া করে, কিন্তু বাচ্চার মধ্যে যাদের মেধা ভালো বিকাশ, মানে তাদেরকে এখানে বাছাই করা, মানে একটা পরীক্ষার মাধ্যমে স্কুলে ভর্তি করা হয়। এখন জানি না কি হয় বাচ্চাকে, এখন যাইতেছি দেখি কি হয় না হয়। মানে গেলাম তখন আপনার মানে আমরা যাওয়ার পরে আপনার ওই স্কুল কলেজে একসাথে, শামসুল হক খান স্কুল, কিন্তু ঢাকাতে এটা সবাই চিনে পরিচিত নামে। মানে এখান থেকে আর এই যে এখানে এটা কলেজ, কলেজ বাস আপনার মানে কলেজ বাস আছে, হাইস আছে আর ভ্যান। আমরা যেখানে থাকি ওই যে আমাদের যে দোকানে ওই বাইকের মানে দুইটা মেয়ে ওই স্কুলে পড়ে। তারপরে দেখি ভাই কি করা যায়, মানে স্বপ্ন তো আছে, জানি না মানে এর বাবার মানে ওই স্কুলে যাওয়ার পরে এর বাবা মানে আপনাদের ভাইয়ের মানে আশা ওইখানে ছেলেকে ভর্তি করাইবো, মানে দিতে চায়। তো এখন জানি না অনলাইনে ভর্তি দিতেছে, আপনার পঞ্চম শ্রেণীতে ভর্তি করামো, এবার পঞ্চমে উঠবে। তো এখন জানি না কি করে যায়, ভাগ্যের উপরে নির্ভরশীল এটা। ওনার এর আব্বু মানে অ্যাপ্লাই করছে আপনার অনলাইনে। এখন জানি না পরীক্ষা এর মধ্যে আবার আসবে, ফোন দিলে তারপরে বাকি কি হয় না হয় সবাই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, কিন্তু আমাদের আশাটা যাতে পূর্ণ হয় এই স্কুলে। মানে একটা ছেলেকে যদি বা মানে লেখাপড়া করা কষ্ট, আমাদের তো এমনিতেও সারা জীবন কষ্ট, কষ্টের একটা, তবুও যদি মানে সার্থক হইতো যদি একটা ছেলেকে লেখাপড়া ভালো উচ্চ মানে করাইতাম। এখানে আমরা সব ইংলিশে মানে দুইটা আছে, একটা ইংলিশ ভার্সন একটা বাংলা ভার্সন। মানে এখন ইংলিশ ভার্সনে তো আমার ছেলে মানে হঠাৎ আমরা গ্রামে ছিলাম ভাই, মানে 2 বছর হচ্ছে আমরা ঢাকাতে, কিন্তু ঢাকাতে শিফট হয়েছি তো আমরা 2 বছর, কিন্তু তারই আগে আমরা মানে গ্রামে ছিলাম। তো তখন লেখা গ্রামে লেখাপড়া আর কিন্তু শহরে লেখাপড়া অনেক তফাৎ।
তারপরও ভাগ্য কি আছে কি জানি না, দেখি। কিন্তু আপনারা অবশ্যই যদি ঢাকাতে যদি অনেকজনে জানেন, চিনা পরিচিত, কিন্তু কেমন হবে অথবা আমার একটু হলেও অভিজ্ঞতা দিবেন। আপনাদের যদি কারো বাচ্চা অথবা কারো আত্মীয় স্বজনের মানে ওই স্কুলে যদি থেকে থাকে তাহলে অবশ্যই মানে এখন জানি না কি আছে, তারপরেও তবুও তো সব কিছু করতে হয় মনের আবেগে। দেখি নাকি মানে হেরাবো বলতেছে দেখি কি মানে আমাদের বেশি আশিস দিছে যে বাড়িওয়ালা ভাই বলছে, ভাইয়ের দুই মেয়ে আছে, ও বলতেছে যদি তোমার ছেলে যদি পরীক্ষার পাশ করে তাহলে এরা নিব, এখানে কোনো টাকা পয়সার চান্স না। না এর আব্বু বলছে ঠিক আছে এখানে অনেক টাকা খরচা হয়, কিন্তু না এর আব্বু খেয়াল দেয় মানে খরচা হোক, তবু আমার ছেলেকে আমার আশা ওইখানে যাইয়া মানে এমন অনুভূতি, মানে আমরা এমন এতান দেখছি শিক্ষার অথবা এত ভালো মানে ভদ্র নির্মাণের মানে স্কুলের মধ্যে এত সৌন্দর্য সব কিছু, মানে লেখাপড়া পাশাপাশি অন্যান্য সব কিছু পরিবেশটা মানে হেরাব্বুর মানে বেশি পছন্দ হয়েছে আমার থেকে, কিন্তু হেরাব্বুর বেশি মানে স্কুলে এটা ভর্তি করানোর জন্য আগ্রহটা বেশি। হেরাব্বু বলতেছে আমি কষ্ট করতেছি, কষ্ট করে আমার বড় ছেলে যদি লেখাপড়া করে অবশ্যই মানে আমার সার্থক হইব জীবনে, আমি যদি কিছু করতে পারি, মানে মনে করবো যে সত্যি আমার ছেলেকে আমি লেখাপড়া যদি স্কুলে দিই, তবে কিন্তু এটা আশা করি মানে ওই স্কুলে যদি একবার চান্স পাই যায় টিকে, তাহলে আশা করি ওই স্কুল থেকে একবার লেখাপড়া শেষ করে বাইর হইতে পারবো, এটা আশা করি। মানে এই জন্য এর বাপে কয় চাই না থাক, কষ্ট তো এমনিতে করতেছি, না হয় ছেলের জন্য সারা জীবনে কষ্ট করে যাবো না, এটাই বলতেছে। এখন কি আছে না আছে কপালে আল্লাহ জানে, ভাগ্যের ব্যাপার। কিন্তু আপনারা সবাই দোয়া করবেন, এটা আমি আশা করি। আর এই পর্যন্ত কি কমো মনেতে মানে এটা নিয়ে টেনশন কবে পরীক্ষা দেয়া হয়, মানে পরীক্ষা দেওয়ার পরে মানে বোঝা যাবে, এক্সাম নেওয়ার পরে তারপরে রেজাল্টে কি আসে। এখানে কোনো বাইরে একটা দুইটা বাচ্চা না, এখানে হাজার হাজার বাচ্চা ভর্তি মানে দিছে 30 তারিখের মধ্যে, মানে নভেম্বরের 30 তারিখের মধ্যে মানে ভর্তির এতান এটা। এরপরে কোনো ভর্তি আর নেওয়া হবে না। এরপরে আপনার পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে বাছাই করে বাচ্চাদেরকে নেওয়া হবে। বাচ্চারা যদি টিকে এখানে, তারপরে আবার মানে ফোনের মাধ্যমে নেওয়া হবে তুই ভর্তি টর্তি নিয়ে, তারপরে কি হয় না হয় জানি না। কপালে তো আমাদের সব সময় আমরা স্বপ্নই দেখি, কি হয় না হয় এটা তো জানি না। তারপরে তো কিছু করতে হয় সংসারের কাজকর্ম, মানে ছোটোটার জন্য দেরি, মানে এখানে অনেক 40-45 মিনিট, তো বড় ছেলে 10 বছর হয়ে গেছে, এই জন্য বড় ছেলেকে মানে টেনশন করি না এই নিয়ে, মানে যাইতে আইতে পারবো এলে সমস্যা হবে না। তো কিন্তু ছোটোর থেকে যদি দিয়ে দিতাম, প্লেতে যদি ভর্তি করাইতাম তাহলে আমার টেনশন ছিল না, ওই স্কুলে ওই ধাপে এই সিস্টেমেই লেখাপড়া করতো, তাকে নিয়ে টেনশন ছিল না, এরা সেই সিস্টেমে পড়ালেখা করাইতো। এখন তো সে বড় মানে বুঝে না, বলছি তো এক গ্রামে ছিল, তার থেকে ঢাকাতে আসছে। এখন যে স্কুলে দিলাম তা সেটাও আপনার প্রাইভেট স্কুল, কিন্তু এতটা না, মানে আপনার ছিল লেখাপড়া কিন্তু এখানে ভালো আছে, ভালো তো এতটা ভালো না বুঝছেন। এখানে মানে ছাত্রছাত্রী ক্লাস কম করে, এই জন্য আমার ছেলে সবসময় খালি আসি রে মানে এর স্কুলের কথা বলতো। এই জন্য মানে হেড টিচারে বলতেছে যে প্রাইভেট টিচার, ওই টিচারে বলতেছে কি স্কুল থেকে মানে ভালো স্কুলে সরানোর জন্য। তো সবাই দোয়া করবেন। এই পর্যন্ত ভালো থাকেন, কোথাও।